নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা আছি মোটামুটি। তবে আজকে বাবার শরীরটা খুব একটা ভালো না, গতকালের সাথে একটু খারাপ। তার কারণ হচ্ছে গতকাল বিকেলে বেরিয়ে যাওয়ার পরে বাবার পক্ষে যেটা করার উচিত নয় সেই কাজটাই করছে। আমি এগুলো সবসময় যাওয়ার সময় না করে যাই যে এই কাজগুলো করার দরকার নাই, কিন্তু ওই যে শরীর একটু সুস্থ থাকলে মনে করে আমি পারবো, সেই মানে ভরসায় সেই শক্তিতে কাজগুলো করতে যাই এবং পরবর্তী পরে দেখা যায় যে মানে শারীরিকভাবে একটু অসুস্থ বোধ করে। তো ওই ধরনের আজকে আর কি একটু অসুস্থ অসুস্থ, আশা করি বিকালের দিকে ঠিক হয়ে যাবে বা দুপুরের দিকেও ঠিক হতে পারে। তো আজকে সকালে খাওয়া দাওয়া নিজেও করছি, বাবাকেও করাইছি। কারণ আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে আর কি কি করা হয়। তো আজকে যাব একটু মির্জাপুর। গতকালকে দুপুরে আমেরিকা থেকে আমার এক দিদি বাবার মানে খরচের জন্য কিছু টাকা পাঠাইছেন। দিদি সবসময় দিয়ে থাকেন, প্রায় প্রায় দেন। এটা আমার ভিডিওতে দেখেন আপনারা, বলি যে আমেরিকা থেকে দিদি বাবার জন্য কিছু টাকা পাঠাইছে। আসলে দিদি শুধু আমাদের যে দর্শক তা না, দিদি আমাদের মানে একজন গার্জেন বলা চলে। সে বর্তমানে আমাদের একজন গার্জেন। হ্যাঁ, সেই আমার ভিডিও শুরু থেকেই দিদি আছে এবং তখন থেকেই আমাদের ভালো মন্দ সবকিছু দিদি দেখে আসতেছে, আমাদের পাশে আছে। তো সবসময় খোঁজখবর রাখে। দিদি যে নিজে সুস্থ তা কিন্তু না, সে কিন্তু খুবই অসুস্থ, তার হার্টের সমস্যা, প্রেশার আছে। তারপরেও সে যথেষ্ট পরিমাণ বাবাকে দূর থেকেই টেক কেয়ার করে। তো দিদিকে কিছু বলাটা মনে হচ্ছে কম বলা হবে আর কি। তো বাবা আজকে শরীরটা তেমন ভালো নয়, এই কারণটা হচ্ছে আমি যথেষ্ট পরিমাণ সতর্ক করার চেষ্টা করি যে এটা করা যাবে না, ওটা করা যাবে না। তারপর দেখা গেছে শরীর যদি সুস্থ থাকে, যেমন গতকালকে দেখছেন আমি একটা গাছ কাটছি, তো ওই গাছ কেটে আমি চলে গেছি, কারণ আছে ওই গাছ কাটা পর্যন্ত আমার সময় আছে, তারপরে আমার সময় না, কারণ তারপরে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমাকে আবার আরেক কাজে বেরিয়ে যেতে হবে। তো ওই যে গতকালকে শরীরটা একটু ভালো ছিল, উঠানেও কাজ করছে। তো বিকালবেলা সাধারণত আমি যেটা বলি যে আমি না থাকলে যেন ঘরে থাকে, বই টই আছে, রামায়ণ আছে, ভগবত আছে, এগুলো পড়ে, এভাবে যেন সময় কাটায়। বা কেউ আসে গল্প টল্প করলো, রূপসান কাকা আসে, অনেকে আসে আর কি, এসে কিছু সময় কাটিয়ে যায়। তো কালকে বাবা ওই গাছের ডালগুলো যায় কাটছে। তো এটাই হচ্ছে মনে করেন যে দূর মানে শরীর একটু অসুস্থ হওয়ার প্রধান কারণ। তো আশা করি ঠিক হয়ে যাবে, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, না আজকে না হলে কালকে দেখা যায় আবার ঠিক হয়ে যাবে। তো এখন মির্জাপুর যাচ্ছি আর কি। আর দিদি মূলত যে উদ্দেশ্যে টাকাটা দিছে বাবার জন্য দুধ, তারপরে ঘি টি এগুলো আনার জন্য। তো দুধ এমনি আমি রোজনা করছি, কিন্তু পূজার সময় যাতায়াতের সমস্যা ছিল, তো এই জন্য তখন আনতে পারি নাই, মানে পূজার কয়েকদিন পর পর্যন্ত আনতে পারি না, ওই বাড়িতে যাওয়াটা খুব সমস্যা। এখন আবার রেগুলার যাওয়া হয়, এখন আবার রেগুলার সেখান থেকে আনতে পারবো, মানে ওই বাড়িতে যতদিন দুধ আছে আনতে পারবো। আর ওই বাড়িতে দুধ যদি না থাকে তাহলে বাড়ি থেকে আনতে হবে, এই আর কি।
আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে, তবে যাইতে মা আমার জন্য যথেষ্ট কোরবান হয়েছে, তাকে আমি পূর্ণ আশীর্বাদ করি, সে জন্য ভালো থাকে, সুস্থ থাকে, এই আশীর্বাদই করি।
তোমার দাদু করে দেওয়া আশীর্বাদ।
আর দাদু ভাইয়ের জন্য আমি পূর্ণ আশীর্বাদ করি, সে যেন ভালো থাকে, আরো উন্নতি করতে পারে, এই আশীর্বাদ আমি করবো বেশি। আমার স্বাস্থ্যটা ভালো না মা, কি করবো দেখো
স্বাস্থ্য ভালো না এমনি কিন্তু ভালোই থাকে, কিন্তু বললাম যে যেটা তার পক্ষে করা সম্ভব না সেটা যদি করে তখন সে অসুস্থ বেশি হয়ে পড়ে। আর এটা দেখা যায় করে আমারও বর্তমানে, আমি বাড়িতে থাকলে তো সেগুলো করতে দেই না, বা ধারে কাছে যাইতে দেই না। যাই হোক, এখন ঘটনা আছে, এখন তো বুঝতেছ যে আমি যে কালকে বললাম যে তুমি ঘরের বাইরে যাও না, তো এগুলো নিজেরই সতর্ক থাকতে হবে, কারণ সবসময় তো আমি বাড়িতে থাকি না। আমি যে বাইরে যদি আমি কাজ না করি তাহলে আমার তো সংসার চলবে না। আমার সংসার চালানোর জন্য আমাকে বাইরে যেতেই হবে। আর যতটুকু সময় বাইরে থাকবো তোমার নিজে থেকে ততটুকু সতর্ক থাকতে হবে। আমি থাকা অবস্থায় তুমি যতটুকু তোমার মন চাই করবা সেটা সমস্যা নাই, কিন্তু যাওয়ার পরে তোমার বেশি সতর্ক হতে হবে। যে আমাদের বাড়িতে তো লোক নাই, একটা অ্যাক্সিডেন্ট হলে তুমি পড়ে গেলে তোমাকে ধরে উঠাবে কোনো লোক আছে?
না,
নাই।
আমারটা খালি বসে থাকো ভালো লাগে।
বসে থাকা ভালো লাগে না, কিন্তু থাকতে হবে। যেন অসুস্থ হয়েছে এখন কেউ ভালো লাগে? অসুস্থ ভালো লাগবে না। কাজেই সুস্থ থাকার চেষ্টা করতে হবে। আমার পক্ষে যতটা সম্ভব আমি তো করার চেষ্টা করি, দেখো। তো যাই হোক, এখন আর সময় নষ্ট করবো না, আবার মির্জাপুর থেকে ঘুরে এসে তো আবার রান্না বান্না করতে হবে। তো চলেন মির্জাপুর, হালকা পাতলা কিছু বাজার টাজার করে নিয়ে আসি।
আজকে পার হওয়ার লোক পাই নাই, এই জন্য নৌকা নিয়ে আসলাম। ভক্ত বললো যে কাকা নৌকা নিয়ে যান, আসার সময় নিয়ে আসেন, কারণ আমি তো বেশি সময় দিই না মির্জাপুর, যা লাগে তাড়াতাড়ি কিনে চলে আসি। তার মধ্যে বাবার শরীরটা খুব একটা ভালো না, কাজে আজকে দেরি করার কোনো প্রশ্ন আসে না। এই ঘাটে নৌকা রাখবো, এই ঘাটে নৌকা রাখলে নৌকাটা নিরাপদ থাকবে। মাছের বাজার ঢুকলাম, নাকি আসতে দেরি হয়ে গেছে, তো মাছ কিন্তু তেমন দেখি না। বড় পাঙ্গাস নাই?
পানি ফালা, ওই ডিশের মধ্যে পানি আছে 300 গ্রাম।
ওর আপনি লঙ্গিটা মুছে দেন, লঙ্গি খুলুম আবার এর মুছে দেন
কত করে কেজি? কেজি কত?
60 টাকা কম। কেন আছেন আমার? আমি কেন সারা
কত কত হয়েছে? কত আগে তো এখানে
230,
কত কত ঢুকাইছে?
1 কেজি 390 গ্রাম।
তো কত আহে?
230। ওই তেলা আছে
এটা বড় সাইজ আছে, বড় সাইজ আছে।
দাঁড়ান,
হ্যাঁ,
50 টাকা করে দর খালি 50।
তো চালু করেন সে।
তাহলে চালু করলাম এই যে
আপনি আমি সভাপতি করেন না, 20 টাকা দেন সভাপতি।
10 টাকা করে।
এই বাবা এরা না বড় হইলে আরো আরো ইয়ে শক্তিশালী হইবেন বড় হইলে।
এটা তো
দাদা এলে বড় হবে কেন?
দেন এটা দেন।
এত পানি ওরা পালায় রাখার না, একটা ফালি দিব করি না। আসলে জীবনটা শেষ হয়ে গেল, মানে পালায় রাখা গেল।
এভাবে দিলাম পিস।
পিসটা বেশি বড় করবেন না, বুঝতে পোলা পান তো।
আধা পা কত? 20 টাকা, 50 না? করলা নিলাম, আর হচ্ছে মরিচ নিলাম, আলু টালু নেওয়া হয়েছে।
40 টাকা দিতে কি অসুবিধা হবো? তাহলে ও তো অভ্যেস আর করেন না, এটা অভ্যেস ভালো অভ্যেস না। 40 টাকা 40 টাকা দিবেন, সোজা হিসাব। হ্যালো,
দাদা পান দিয়েন, সুপারি দিয়েন 50 গ্রাম, আর পান দেন আধা চিলি। পান এখন কত করেছিলি?
পান কত দেবো? কত একটা না?
এক চিলি কত?
40, 100, 140, 40 টাকা দিলে হবে। দাদু
35 টাকা মনে হয় আগে লাগলো।
এটা দেন।
দাদা 35 টাকা রাখেন, এক চিলি দেন, সুপারি দেন কিছু।
1 2 3 4 5 6।
চলে আসলাম মির্জাপুর থেকে। আজকে ভালো রোদ। মধ্যে তোমার শরীর কিরকম? এখন তো ভালো লাগে না? ওই তো বিকালটা রেস্টে থাকো। এবারে এখানে যে মাছ কাটিয়ে আনছি, কারণ বাড়িতে তো জানেন আমি একা, এসে দিয়ে চাচি আবার আসছে। চাচি চাচা দুজনে পান সুপারি আছে, করলা আনছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু আর হচ্ছে তেল, আর ঘি আছে। ঘি আরো 10-15 দিন পরে আনলেও চলবে। আসতে তাহলে এগুলো এখন সৎ ব্যবহার করা হোক নাকি?
আমি যাই তাদের ঘর দিলাম।
এই চারা কই বিক্রি করবেন? কোন এত চারা,
হ্যাঁ
এত চারা কোথায় বিক্রি করবেন?
কোথায় টাকা কয়দিন বাবাজি, কয়দিন লাগবে সারা দিকে? এক সপ্তাহ সারা বছর দিতে পারবো না সারা।
এক সপ্তাহ? গতবার তো পারলেন না।
গত বছর পারলাম না, গত বছর সিজন নিয়ে গেছিলাম, এবার সবার পানির সিজন আছে, ওখান তো সারা।
অনেক একটু খুচে খুচে দিয়ে কটা সার দিয়ে দেন, দেখবেন যে চারা উঠে গেছে।
হ্যাঁ।
চাষি রান্না করতে বসছে, ভাত হয়ে গেছে তাই না?
হ্যাঁ, ভাত হয়ে গেছে, এখন খালি তরকারি রান্না
মাছের তরকারি হবে,
আর করলা ভাজি,
হ্যাঁ, করলা ভাজি আর ডাল আছে, ডালটা গরম করলে হয়ে যাবে।
ডাউল আছে,
আর বাবার জন্য দুধ আছে।
কোনোই নেই।
আমি তো মনে করছি আপনি রাস্তা ভুলে গেছেন গা। হ্যাঁ, তাহলে কয়দিন ধরে নাই? কালকে কেউ আসেন নাই,
এই রাস্তাটা জনম ভরে চলবো,
তারপরে 2 দিন ধরে আপনি, তার আগে 2 দিন আসেন নাই।
এই রাস্তাটা জনম ভরে চলবি।
এই জন্য তো বললাম যে 4-5 দিন ধরে নাই, তার মানে রাস্তা মানে ভুলে গেছেন।
হরে কৃষ্ণ। জয় রাধে।
দাঁড়াবে
মাটির উপরে যে পর্যন্ত বেঁচে আছি।
চাষি রান্না প্রায় শেষের দিকে।
এখন বেশি জাল খাই,
ওই যে দুধ ভিজাইছি, পরে দুধটা বহাই দিন।
খালি চুলের মধ্যে বহে রাখ।
হ্যাঁ,
মাছ কি দিয়ে দিব না,
তা আপনি না জানেন, আমার জিজ্ঞেস করেন কে?
বাগানের দিকে লাগে। দিলাম মাছ, জাল হইতে খাই
ওই রয়েছে কিন্তু যে ডাল রয়েছে, ডাল গরম করে দেন।
ডাইল বাই করুম।
চাচি রান্না করতেছে, এদিকে আমি একটু কাজ করতেছি। গতকালকে গাছ কাটছিলাম, এগুলো সমস্যা হয়েছে, এগুলো শুকিয়ে গেলে আর লাকড়ি করা যায় না।
না বড় ভাষা দেয়নি। আর যদি না জমিনে যদি ঘাস যদি পাতলা করছে আর যদি শোভা ধরা থাকে তাহলে হেঁটে উঠে যে এক দাবি আগে আগে খেতে রয়েছি 101 কেজি উঠাইলে আবার আবার এক হাত সামনে বলে উড়ে জানিয়েছি ঘাস।
এখন ভিজা আছে তো খুব তাড়াতাড়ি হয়।
কাজে এটা কি ইয়ে করছি না, খালি না দাদা খালি পদ্মবাদী।
আমারও লাকড়ি ফাটানো শেষ, চাচিরও রান্না শেষের দিকে হয়ে গেছে, একটু ঝোল লাগবে।
না হয়ে গেছে। ও নামাম না হইলে আলু তো
মাছ মাছ দিব না, মাছ দিব না, কি যে সমস্যা এটা নিয়ে।
বাদ দিছি খাইল না।
না ভাত খায় না, ওই একটু মাছের কাটা করে কাম চাবাই করবো।
এই সঙ্গে একটা মাছের একটা ফুলকা দিছিলাম না,
দুধ ভাত খায় না, বিড়াল কিন্তু দুধের জন্য পাগল, দুধ ভাত খাবে না।
হ্যাঁ কি দুধের পাগল দিলে।
আজকে খাওয়া দাওয়া শুরু করছি অনেকদিন পর। আজকে আবার চাচি আসছে, সে যে পূজার আগে আসছিল, তারপরে আসলো। আজকে পাঙ্গাস মাছের ঝোল, করলা ভাজি, ডাল আছে, আর বাবার জন্য দুধ আছে।
আজকে বাজারে যেতে দেরি হয়েছে, অন্যান্য যে মাছ ছিল সেগুলো একবার মরা, যেমন রুই মাছটা ছিল এগুলো একবারে মরা একবারে, ওগুলো ওই বাড়ির পর্যন্ত আনতে আনতে নরম হয়ে যাবে। খাইতেছি একটু করে এখন মাছ, ভাত দিলে ভাত খাবে না। তো চাষের রান্নাও খুব সুন্দর হয়েছে। আপনারাও খাওয়া দাওয়া করেন। কাকা খাওয়া করেনি?
না, খাওয়া চলবো না, ভালো হয়েছে।
তো চলছি, ফিরতে রাত্রি হবে। ট্রেন যেরকম নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় থাকে, আমারও ওই একই অবস্থা। মানে অতিরিক্ত সময় কোথায় ব্যয় করা যায় না, সময়কার সময় করার চেষ্টা করি আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।